আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বয়েলার মুরগি, দেখেন কি পরিস্থিতি। অনেকদিন যাবৎ কারেন্ট নাই, তাই জেনারেটরের মাধ্যমে এই বয়েলার মুরগি পালন করতেছি। অনেক সময় বন্ধ রাখিতে হয়। কিছুক্ষণ আগে আধা ঘন্টা চালাইছি, এখন আবার আধা ঘন্টা চালাবো, আবার 1টার দিকে আধা ঘন্টা চালাবো। এইভাবে ই করছি। দেখেন খাদ্য কীভাবে খাওয়া শুরু করছে। আজকে বাচ্চার বয়স 18 দিন। বাচ্চা খুব একটা সুবিধা হয়নি এই কারেন্ট না থাকার কারণে। দেখেন বাচ্চা কি অবস্থা, অনেক ছোট বড় হয়ে গেছে। ঠিক মতো খাওয়া খাদ্য করতে পারছে না এবং কি হিটটাও ঠিক মতো দিতে পারছি না এই 17-18 দিনে। খুব অসুবিধার মধ্যে আছি কারণে এখন কর্তৃপক্ষকে এবং কি আমার ফলোয়ার ফলোয়ারদের সবাইকে বলছি, আপনারা একটু সবাই কারেন্টে নিয়ে সবাই একটু তাগিদ দিবেন এবং দিলে অবশ্যই তাগিদ দিলে অবশ্যই সবাই যদি একটু উৎসাহ করেন তাহলে কারেন্টটি তারা দিতে বাধ্য থাকিবে। কে একটু সামান্য বৃষ্টির কারণেই এরা 2 দিন 3 দিন কারেন্টটা দেয় না। আজকে হয়তো 10-15 দিন, এর 10-15 দিনের ভিতরে হয়তো দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট দিয়েছে। আর এমনি এই দিতাছে এই নিতাছে, এই দিতাছে এই নিতাছে, এই পরিস্থিতি কারেন্টের। দেখেন কি অবস্থা, কত পাল্লাপাল্লি করে খাইতেছে। দেখেন খুব সমস্যার ভিতরে আছি। তাই সামনের মাসে আর এই বয়লার মুরগি উঠাবো না নিয়ত করেছি, কারণ কারেন্ট যেহেতু এতটুকু সমস্যা, তাহলে এইভাবে ব্যবসা করে উন্নতি করা যাবে না।
খুবই ভয়াবহ অবস্থা। যে এই তারিখে অনেক লস যাবে, বাচ্চার সুবিধা হয়নি। তাই আপনাদেরকে বলছি, সবাই একটু অফিসে ফোন দিয়ে যোগাযোগ করবেন এবং কি তাদেরকে বলবেন। আর আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন Hamidpur মিডিয়াতে। আমি কয়বার এই পোলট্রি ফার্মটি Hamidpur মিডিয়াতে ছাড়ি। দয়া করে সবাই কীরকম দেখা যাচ্ছে এবং কি সুবিধা হচ্ছে কিনা এবং কি আমার পালার কোনো সমস্যা আছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কি ভালো হলে লাইক করে লাইক ও কমেন্ট করবেন, এই প্রত্যাশায় রইলাম। আমি ভিডিও বেশি দীর্ঘত করতে চাই না, তাই সবার মঙ্গল কামনা করে আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।